জয়গুরু। পরম প্রেমময় আমাদের সবার জীবনের মালিক, আমাদের অস্তিত্ব ধারক ও বাহক পরম পিতা রাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই তালি লীলা সঙ্গিনী শ্রী শ্রী বড়মার চরণে। প্রণাম জানাই সৎসঙ্গের প্রধান আচার্যদেব শ্রী শ্রী বড্ডা শ্রীচরণে। প্রণাম জানাই সৎসঙ্গের বর্তমান অভিভাবক, আমাদের সকলের জীবন্ত ঋষি, আমাদের চলার পথে করি বর্তমান আচার্যদেবের শ্রীচরণে। প্রণাম জানাই পূজনীয় অবিন্দ সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে। Satsang with me পক্ষ থেকে অমিত পথে যাত্রী, অমিত প্রেমী, অমিত পিপাসু দাদা ও মায়েরা সবাইকে জয়গুরু আর যথাস্থানে শ্রদ্ধা ও প্রণাম। আজকের আমি আলোচনা করব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লীলা সম্পর্কে। জীবনের বাঁচার জন্য ধর্ম করা লাগে। প্রশ্ন হলো, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিতে হবে কেন? ধর্মের মধ্য দিয়ে মানুষ বেঁচে থাকবে, বেড়ে উঠবে, তা তো আমি ভগবান শ্রীকৃষ্ণকে অবলম্বন করতে পারি, রামচন্দ্রকে অবলম্বন করতে পারি, যীশু খ্রিস্টকে অবলম্বন করতে পারি, চৈতন্য মহাপ্রভুকে অবলম্বন করতে পারি, হজরত মোহাম্মদকে অবলম্বন করতে পারি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অত্যন্ত সুন্দর একটি বাণী দিলেন। ঠাকুর বলছেন, না ধরে প্রেরিত বর্তমান, অন্ধ তবে হয় পোয়ান। ঠাকুর হচ্ছে প্রেরিত বর্তমান। আমি একটু লীলা প্রসঙ্গে আলোচনা করব। আমি চেষ্টা করব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি পুরুষোত্তম ভগবান কি না, এটা জানার জন্য আমরা যখন ঠাকুরের কথা মানুষের সঙ্গে বলতে যাই, সবাই বলে তোমার ঠাকুর সিদ্ধ পুরুষ হতে পারে, তোমার ঠাকুর সাধক মানুষ হতে পারে, যিনি আর যাই হোক, তিনি আর যাই হোক ভগবান নয়, কারণ তিনি একজন মানুষ। এখানে আপনারা যারা বসে আছেন সবাই দেখুন ঠাকুরের দিকে কেমন স্ত্রী পুত্র পরিবার নিয়ে সাদা মাঠা মানুষ হয়ে বসে আছে। এই ভেবে আমরা তাকে ভুল করেছি। শাস্ত্রে আসে ভগবান যত লীলা করেন তার মধ্যে শ্রেষ্ঠ লীলা হলেন নরলীলা। তাই আমরা ভগবানকে নররূপে পৃথিবীতে অবতীর্ণ হতে দেখি। রামচন্দ্র দেবের গুরুদেব ছিলেন বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে জিজ্ঞাসা করেছে, হে প্রভু, আপনি তো তিলকেশ্বর, এই ত্রিজগতে আপনি তো অধীশ্বর, তা আপনি ত্রিজগতের হয়ে আপনাকে কেন এত কষ্ট পেতে হচ্ছে?
যন্ত্রণা পেতে হচ্ছে, আপনি ইচ্ছা করলে তো সব যন্ত্রণা দূর করতে পারেন। রামচন্দ্র বলেছিলেন, হে প্রভু, ভগবান যখন নররূপে পৃথিবীতে অবতীর্ণ হয় তখন মানুষের কষ্ট সহ্য করতে হয়, মানুষের মতন দুঃখ সহ্য করতে হয়। ত্রেতা যুগে সেই লীলা শেষ হয়ে গেল, ভগবান পৃথিবীতে অবতীর্ণ হলেন দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতারে। যখন কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুন যুদ্ধ করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলো। শোনো অর্জুন, আমি হচ্ছি সর্বকারণের কারণ, তুমি ওঠো, তুমি যুদ্ধ করো। তখন অর্জুন বলেছিল, না প্রভু, আমি যুদ্ধ করব না। তিনি বাধ্য হয়ে বিশ্বরূপ দর্শন করিয়ে ছিলেন। যখন তাকে বিশ্বরূপ দর্শন করালেন তখন তিনি করজোড়ে বলেছিলেন, হে প্রভু, এতদিন আপনাকে সখা বলেছি, এতদিন আপনাকে যাজক বলেছি, আমি জানতাম না আপনি দেবতাদের দেবতা, আপনি সেই পরম পুরুষের ভগবান। অর্থাৎ তিনি কিন্তু নররূপে লীলা করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু পঞ্চ পাণ্ডবদের মনে শান্তি নাই। পঞ্চ পাণ্ডব মনে মনে চিন্তা করছেন, আমরা এই দুর্যোধনদের যে হত্যা করেছি সেই জন্য আমাদের পাপ হয়েছে, আর এই পাপের জন্য আমরা মনে শান্তি পাচ্ছি না। তাই ভগবানকে বললেন, হে প্রভু, আমরা শান্তি পাচ্ছি না কেন? তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমরা শান্তি পাচ্ছ না কেন জানো? তবে তার আগে একটা কাজ করতে হবে, তোমাদের ভক্ত রুইদাসকে সেবা দিতে হবে। ভক্ত রুইদাস ছিল একজন মুচি, তাকে সেবা দিতে হয়েছিল। তার কারণ এই পঞ্চ পাণ্ডবও ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানেনি, মেনে নিতে পারিনি, তাকে মানুষ বলে ভেবেছিল। আর এই মানুষ বলে ভেবেছিল বলে যে পাপ হয়েছিল, আর এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য তার অতি প্রিয় ভক্ত সেই পঞ্চম পাণ্ডব রুইদাসকে সেবা দিতে হয়েছিল। দ্বাপর যুগে লীলা শেষ হয়ে গেল, চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে অবতীর্ণ হলেন। আমরা যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 করছি, এই হরিনাম ষোড়নাম 32 অক্ষর চৈতন্য মহাপ্রভু জগতে প্রচার করেছিল। আজকের দিনে আমরা যেসব কীর্তন করি, এই কীর্তন প্রচার করেছিলেন, প্রথম প্রচার করেছিলেন চৈতন্য মহাপ্রভু। এই কীর্তনের মধ্য দিয়ে জগৎকে কাঁপিয়েছিলেন। আমরা সবাই জানি এই চৈতন্য মহাপ্রভুকে কত অত্যাচার সহ্য করতে হয়েছিল। তৎকালীন সময়ে ভট্টাচার্য ব্রাহ্মণ যারা ছিলেন, এই ভট্টাচার্য ব্রাহ্মণরা অনেক পণ্ডিত ছিলেন, জ্ঞানী ছিলেন। তারা কিন্তু চৈতন্য মহাপ্রভুকে অবতার রূপে মানতে চাননি। তারা বারবার প্রতিবাদ করবে বলেছিল। বৈষ্ণব সমাজকে চৈতন্য মহাপ্রভু অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, তাই আমাদের চৈতন্য বিরুদ্ধে তার এই হরিনাম বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। এই চৈতন্য মহাপ্রভু আমরা সবাই জানি, এই চৈতন্য মহাপ্রভু ছিলেন অবতার। কিন্তু তারপর বৈষ্ণব সমাজ জানল না তার বিশেষ কতগুলি কথা। যখন চৈতন্যদেব মহাপ্রভু সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে যাবেন, সেই সময় চৈতন্যদেবকে মা শচীদেবী বলেছিল, ওরে নিমাই, তুই এই নদিয়াবাসীকে কাঁদিয়ে, এই নবদ্বীপবাসীকে কাঁদিয়ে, শশী রানী আমাকে কাঁদিয়ে, বিষ্ণু প্রিয়াকে কাঁদিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করবি? আমি তোকে সন্ন্যাস হতে দেবো না। তো তখন চৈতন্য মহাপ্রভু বলেছিল, মা, এই জগতে হরিনাম প্রচার করবার জন্য আমাকে গৃহবাসী হলে হবে না, আমাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে। তিনি সন্ন্যাস গ্রহণ করার আগে মা শচীদেবীকে বলে গিয়েছিল, মা গো, তুমি চিন্তা করো না, আমি আবার এই পৃথিবীতে দুবার অবতীর্ণ হব, তখন আমি আর সন্ন্যাসী হব না, তখন আমি গৃহবাসী সন্ন্যাসী হব। চৈতন্য ভাগবতে কি উল্লেখ আছে? এই মতন আরো দুইবার, এই মতন আরো দুইবার আনন্দ কীর্তন গুরু হইয়া দিয়া আমার। চৈতন্য মহাপ্রভু এ কথা বলেছিলেন। চৈতন্য মহাপ্রভু যখন চলে গেলেন, তারপর পৃথিবীতে অবতীর্ণ হলেন রামকৃষ্ণ পরমহংসদেব। আমরা তাকে পাগল ঠাকুর বলতে শুরু করেছি। রামকৃষ্ণ পরমহংসদেব বিশাল কাহিনী। আমরা জানি যে তিনি মা কালীর সাধনা করতেন। রামকৃষ্ণদেব ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি দক্ষিণেশ্বর গর্ভে গৃহে মন্দিরে সেখানে শয়ন করে আছেন। এমন সময় তার প্রিয় ভক্ত শিষ্য বিবেকানন্দ গর্ভে গিয়ে মন্দিরে বাইরে মেন গেটের বাইরে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করছেন, ঠাকুর তো আমাকে অনেকবার আমি ভগবান, আমি ভগবান বলেছিল, এই অসুস্থ অবস্থায় মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। এই মৃত্যু যন্ত্রণা ছটফট করাকালীন রামকৃষ্ণ পরমহংসদেব যদি একবার বলেন, হ্যাঁ আমি ভগবান, তাহলে আমি বিশ্বাস করব। রামকৃষ্ণ পরমহংসদেব তখন মায়ের দিকে মুখ করে শুয়েছিলেন। তিনি আস্তে আস্তে করে কষ্ট করে ঘুরে তিনি মেন গেটের দিকে তাকিয়ে বলছেন, শোন নরেন, যে রাম সেই কৃষ্ণ, মৃত তবু রামকৃষ্ণ।
তোর এখনো অবিশ্বাস? মুহূর্তের মধ্যে বিবেকানন্দের মধ্যে একটা তড়িৎ খেলে গেল, চুম্বনের একটি শক্তি তড়িৎ তার মধ্যে খেলে গেল। তিনি উপলব্ধি করলেন, তিনি এই অন্তর্যামী জানলেন কি করে? আমি যে এখানে এসেছি তা আমি তো কাউকে বলিনি, আমি যে মনে মনে কথা ভাবছি তিনি তো জানতেন না। তাই রামকৃষ্ণ পরমহংসদেবও ছিলেন ভগবান। মৃত্যুকালীন যখন তিনি চলে যায় তখন সারদাকে বলেছিল, সারদা, হাতে শাঁখা আর কপালে স্মৃতি সিঁদুর মুছো না। সারদা, আমি যাব আর আসবো এ ঘর থেকে ও ঘর। অনেক দিন অতিক্রম হয়ে গেল, সবাই দেখছে বিধবার হাতে শাঁখা, স্মৃতিতে সিঁদুর, সবাই গঞ্জনা দিচ্ছে, কোন কালে এসে পড়েছি আমরা। বিধবার কপালে সিঁদুর যখন তাকে গঞ্জনা দিতে লাগলো, তখন মা সারদা দেবী গঙ্গার পাড়ে গিয়ে নিজের হাতের শাঁখা ভাঙতে যাচ্ছে। অমনি রামকৃষ্ণ পরমহংসদেব এসে হাত ধরে বলছেন, কি করছো সারদা? আমি তো বলেছিলাম আমি যাব এ ঘর থেকে ওই ঘর। মানব রূপে পৃথিবীতে আসতে গেলে, জন্মাতে গেলে একটু মানুষের সময় লাগে। সারদা, তুমি কেন হাতের শাঁখা শীতে সিঁদুর মুছে ফেলছো? ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মগ্রহণ করলো। আপনারা সবাই জানেন মায়ের একটা সন্তান জন্ম হয় 10 মাস 10 দিন, কিন্তু ঠাকুরের জন্ম হয়েছিল প্রায় 12 মাস লেগে গেছিল। বলুন তো মা, ওই যে সারদা দেবী কেন ওই 12 মাস লেগেছিল? বলুন তো মা, ওই যে সারদা দেবী শাঁখা শীতের সিঁদুর মুছে ছিল, তখন পরমহংসদেব হাত ধরেছিল, সেখানে তার আসতে দেরি হলো, তাই এই 2 মাস অতিক্রম হলো, বেশি লেগে গেছিল। পৃথিবীর ইতিহাসে এক বিরলতম ঘটনা, জন্ম হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের। এমনকি 35 নম্বর পেজে লেখা আছে রামকৃষ্ণ কথামৃততে, ওখানে ভালো করে লেখা আছে, আমাকে আর একবার আসতে হবে, আমাকে আর একবার আসতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেব নিজে বলেছেন আমাকে আর একবার আসতে হবে, তাই তোমাদের সব জ্ঞান দিয়ে গেলাম না। আমি তোদের সব জ্ঞান দিয়ে দিই, তাহলে তোমরা আর আমার কাছে আসবে না। ঠাকুর আসলেন কি নিয়ে? ঠাকুর আসলেন জগতের কল্যাণের জন্য রাধা নাম নিয়ে আসে। বৈষ্ণব শাস্ত্রে কি আছে? বৈষ্ণব শাস্ত্রের মধ্যে আছে, বীজের মধ্যে বৃক্ষ আছে, যায় না তাকে দেখা, নামের মধ্যে নামেই আছে, যায় তাকে চেনা। বৈষ্ণব শাস্ত্রে বারবার করে বলা হয়েছে নাম আর নামেই অভেদ। তাহলে নাম আর নামেই অভেদ হয়? আমাদের চৈতন্য মহাপ্রভু সেই গোলক বিহারী যদি হয়, তাই তো তিনি ষোড়নাম বত্রিশ অক্ষর জগতের কল্যাণের জন্য বেরিয়েছিল। ঠাকুর অনুকূলচন্দ্র যদি সেই পুরুষোত্তম ভগবান না হলেন, তিনি রাধা নাম পেলেন কোথার থেকে? একমাত্র জগতের ঠাকুর অনুকূলচন্দ্র ভক্ত অনুকূলচন্দ্র ভক্ত ছাড়া এই চার অক্ষরের রাধা নাম কেউ জপ করে না। ভগবান যখন আসেন তখন একটি নাম আনেন, সেই নামের মধ্য দিয়ে আমাদের কল্যাণ হয়। যে নামের মধ্য দিয়ে আমাদের পাপ তাপ সমস্ত কিছু থেকে আমরা নিজেকে রক্ষা করি, আমাদের মধ্য দিয়ে দেবত্বকে সঞ্চারিত করতে পারি। ঠাকুর আসলেন, ঠাকুর এসে আমাদের কি প্রচার করালেন? এই যে ইষ্টভীতি আমরা জানেন, ইষ্টভীতি কথা উল্লেখ আছে, এটা গীতাতেও উল্লেখ আছে। কোথায় জানেন? গীতা কর্মযোগ্য কর্মযোগ তৃতীয় অধ্যায় 13তম শ্লোক, যারা আমাকে দিয়ে যায় তারা সমস্ত পাপ থেকে রক্ষা পায়, আর যারা আমাকে না দিয়ে খায় তারা সমস্ত পাপ ভক্ষণ করে। ঠাকুরও সেই রকম একটা সুন্দর বাণী দিলে, জীবন যদি যায় রে তোর ইষ্টভীতি ছাড়িস না, সব পাপিতে তলে যাবি ঋষি বাণী ভুলিস না। যে কথা শ্রীকৃষ্ণ বলেছেন গীতাতে, যে কথা চৈতন্য মহাপ্রভুও বলেছেন, সেই কথা আমার ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ সময় কি দান করতেন হয় জানেন মা? অগ্রভাগ দান। এই অগ্রভাগ দান কি? আপনার জমি আছে, জমির ফসলটা আগে তুলে ভগবানকে আগে নিবেদন করতে হবে। আপনি কিছু অর্জন করেছেন, তার প্রথম অংশটা ভগবানকে নিবেদন করতে হবে। মহাপ্রভুর সময় কি হলো? চৈতন্য মহাপ্রভু একটি বিরাট বড় দণ্ড পেলেন, তিনি ধারণ করেছেন। মেঘনাথ তার ধারে দাঁড়িয়ে বলছেন, এখান থেকে তোমরা যাবেন যারা, তারা প্রত্যেকে ট্যাক্স দিয়ে যেতে হবে। কেন আপনাকে ট্যাক্স দিতে হবে? তার কারণ হচ্ছে তোমাদেরকে পৃথিবীতে ভগবান পাঠিয়েছেন। তোমরা যে এখানে উপার্জন করো, ঘর করছো, তোমরা যে আয় উপার্জন করো তার জন্য সরকারকে ট্যাক্স দাও। ভগবান যে তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, ভগবান যে তোমাদের বায়ু, রোদ, অক্সিজেন দিয়েছে, জল, তোমাদের অমূল্য রতন জীবন দিয়েছেন, তার জন্য ভগবানকেও ট্যাক্স দেওয়া লাগে, ভগবানকে কিছু দেওয়া লাগে। এই ছিল ইষ্টভীতি। আর ইষ্টভীতি করলে কি হয়? এই যে আলোচনার মধ্য দিয়ে আমরা স্পষ্ট বুঝতে পারি, প্রেরিত বর্তমান হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পুরুষোত্তম, যার দীক্ষা গ্রহণ করলে সমস্ত অবতারকে আমাদের জীবনে পাওয়া যায়, জীবনটা সার্থক হয়ে যায়। এক অসুস্থ মা ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর আমার সুসজ্জিত বিছানায় বসে আছেন, চারিদিকে তার ভক্ত মণ্ডলী। এমন সময় মাটা কাঁদছে। ঠাকুর দেখে বলছে, জিজ্ঞেস করছে, মা আপনি কাঁদছেন কেন, আপনার কি হয়েছে? তখন মাটি তার নিজের ঘটনাটা বলে। মাটি বলছেন, ঠাকুর আমার একটি রোগ হয়েছিল, সেই রোগ থেকে বাঁচার কোনো উপায় ছিল না। যে রোগ থেকে আমি প্রায় মৃত্যু পথযাত্রী হয়ে গেছিলাম। আমি প্রতিদিন ঠাকুর তোমার চরণে আমার এই কষ্টের কথা, যন্ত্রণার কথা নিবেদন করতাম। আমার চোখের জলে কেঁদে চোখের জলে কেঁদে আমার এই জীবনে কষ্টের কথা নিবেদন করতাম। একদিন গভীর রাতে কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। যখন ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ ঠাকুর দেখি আপনি আমার মাথার কাছে এসে বলছেন, মা তুই আমাকে 5টা টাকা দিতে পারিস? পরের দিন সকালে উঠে আপনার জন্য 5টা টাকা রেখেছিলাম। তারপর থেকে একটু একটু করে সুস্থ হয়ে গেলাম এবং মনে মনে ভাবলাম আমি যখন সুস্থ হয়ে যাব আমি ঠাকুরকে এই অর্ঘ্যটা নিবেদন করব। তাই ঠাকুর আপনার চাওয়া 5টা টাকা আপনার শ্রীচরণে দিতে এসেছি। তখন ঠাকুর বললেন, দেখ দেখ তোদের ঠাকুর কেমন, ওইদিকে এমনিতে তুই রোগ যন্ত্রণায় মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিস, তোর ঠাকুর ভিক্ষা চাচ্ছে। মাটি বলছেন, ঠাকুর আপনি যে আমাদের কাছে যে অর্ঘ্য চান সেটা তো আপনার জন্য চান না, আমাদেরকে বাঁচানোর জন্য চান। তাই যুগ যুগ ধরে ইষ্টভীতি প্রচার ছিল। বুক ঠুকে গর্ব করে আপনারা বলবেন, আমরা প্রেরিত পুরুষোত্তম ভগবান জগতের দীক্ষা রাধা মন্ত্রের দীক্ষা নিয়েছেন। যে রাধা মন্ত্র একমাত্র জগতে ঠাকুর অনুকূল চন্দ্র ভক্ত ছাড়া আর কেউ করেন না। সেই রাধা মন্ত্র দীক্ষা নিয়ে আমি আমার জীবন সার্থক হয়েছে। যখন কেউ ইষ্টভীতি নিয়ে নিন্দা বা প্রশ্ন করবেন, আপনারা বলবেন কর্মযোগের তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ইষ্টভীতি কথা বলেছেন, তাই তুমি তোমার মতন ইষ্টভীতি নিবেদন করো। চৈতন্য মহাপ্রভু ও ইষ্টভীতি নিবেদন করেছেন। সুতরাং আমাদের কোনো ভয়ের কারণ নেই। আমরা যেখানে আছি সেখানেই প্রেরিত পুরুষোত্তম একেবারে বর্তমান অবতারে রয়েছি। সুতরাং আমাদের জীবন সার্থক, আমাদের জীবন আনন্দময়, শান্তিময়। আমরা ভয় ভ্রান্তিহীন জীবনের মধ্য দিয়ে অতিবাহিত করব। গভীর বিশ্বাসের সাথে ঠাকুরের পথে চলুন। বন্দে পুরুষোত্তমা, জয় গুরু।